মর্মান্তিক একটা ঘটনা। এই যে দেখেন, কালকেই তো দিলাম ব্রিডিং এর জন্য, তো এইখান থেকে আমার মাছটা নাই। আমি বুঝতাছি না আমার কি হইতাছে, মাছগুলো নাই হয়ে যেতেছে। এই যে মাছটা নাই, এই যে মেল আছে, ফিমেলটা নাই। কালকে রাত্রেই দেওয়া হইলো। এই জায়গায় ঠিক আছে, লাফ দিয়েও পড়লে আমার এইখানেই থাকতো, নিচে বা আশেপাশে থাকতো, কিন্তু নাই। এর কিছুদিন আগে এই থাকে আমার কিছু ওয়ান টাইমে, এরকম ওয়ান টাইমে ছিল, তিনটা মাছ নিয়ে গেছে গা। ওয়ান টাইমে পানি ছিল কিন্তু মাছ ছিল না, লাফ দিয়েও পড়ে নাই। লাফ দিয়ে পড়লে আমি পাইতাম, লাফ দিয়ে পড়লে অন্তত মরদেহটাও পাইতাম, কিন্তু বাট এখন কিচ্ছুই পাইতেছে না। আমি বুঝতেছি না আমার কি নিল, কিছুতেই পাইতেছি না মাছগুলারে। তো এর আগে কিছু ফাঁকা ছিল, ভাবলাম যে চিকায় নিছে, তো এই যে ফাঁকাগুলো আমি বন্ধ করে দিছি, কোনো একটুকু ফাঁকা নাই ঘরের ভিতরে, সব জায়গায় বন্ধ করে রাখছি। বাট এখন মাছটা কিভাবে নিল বা লাফ দিয়ে পড়লেও আমি কিছু পাইতাম, যে অন্তত মরা দেহ ডেড বডি হইলেও পাইতাম। এখন তো বুঝতেছি না যে কি হইলো, মাছগুলো কই গেল, কি হইতাছে আমি বুঝতেছি না, আমার সাথে কি হইতাছে। মাছটা নাই। ছেলেটা ঠিকই বাবল টাবল দিছিল আজকে ব্রিডিং এর জন্য, ইয়ে হইব, ইয়ে করে।